হেই, আমি সঞ্জু। তো দেখুন, একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো। আপনারা সবাই জানেন আজকে আমাদের এখানে বাংলাদেশের তুফান রিলিজ করেছে Shakib Khan, মিমি চক্রবর্তী, ডিরেক্ট করেছেন রায়হান রাফি, এসভিএফ এর প্রডিউসার। তো এই সিনেমাটা আমাদের এখানে রিলিজ করেছে, কেমন চলেছে কেমন না চলেছে সেসব পরের ব্যাপার। মোদ্দা কথা, Shakib Khan এর সিনেমা এখানে রিলিজ করেছে এবং আমাদের এখানকার যারা স্টার, মানে যারা বিগ সুপারস্টার, তারা কমপ্লিমেন্ট করছে, তারা শুভেচ্ছা জানাচ্ছে। এই মিলবন্ধন দেখে ভালো লাগছে। অনেকেই হয়তো বা আগে ভেবেছিলেন যে Shakib Khan এর এখানে সিনেমা রিলিজ করছে, তাই এখানকার স্টার বা সুপারস্টাররা হয়তো বা হিংসে করবে, বাট না, তারা সুন্দরভাবে সাদরে আমন্ত্রণ জানিয়েছে, তারা বেশ ভালোভাবে কমপ্লিমেন্টস করেছে। প্রসেনজিৎ চ্যাটার্জি বুম্বাদা আমাদের বাংলা সিনেমার আইকন, বাংলা সিনেমার মহানায়ক বললেও ভুল হবে না, লেজেন্ড, যিনি বাংলার পাশাপাশি বলিউডে অনেক কাজ করেছেন এবং বাংলাতে প্রচুর কাজ করেছেন, তার কোনো মানে বলে শেষ করা যাবে না, হিসেব করা যাবে না। তিনি যতগুলো সিনেমা করেছেন অতগুলো সিনেমা মনে হয় একটা ইন্ডাস্ট্রিতে মানে কয়েকজন হিরো মিলেও করতে পারে না। শুধুমাত্র ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গেই পঞ্চাশটা সিনেমা করে ফেলেছেন। এক একটা বড় হিরোরই পঞ্চাশটা সিনেমা কেরিয়ারে হয় না। তো ভাবুন, মানে আপনি যদি সাউথে রামচরণ, আল্লু অর্জুন, তারপর ইয়াস, এদের কথা বলেন, এদের কেরিয়ারেই পঞ্চাশটা ছবি নেই, যেখানে একজন হিরোইনের সঙ্গেই পঞ্চাশটা ছবি ছবি করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি। তারপর রচনার সঙ্গে মোটামুটি আঠাশটার মতো সিনেমা করেছেন, এরকম অনেক জুটি করেছেন তিনি। ইন্দ্রাণী হালদার, তারপর দেবশ্রী রয়, শতাব্দী রয়, অনেকের সাথে অনেক জুটি বেঁধে অনেক কাজ করেছে। তো এই বাংলার লেজেন্ড তিনি এবার Shakib Khan এর এই সিনেমা তুফানকে শুভেচ্ছা জানিয়েছে এবং খুব সুন্দরভাবে তিনি টুইট করেছে। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো দেখে ভালো লাগছে যে প্রসেনজিৎ চ্যাটার্জি শুধু আজকে নয়, অনেক দিন থেকেই বাংলা সিনেমার উন্নতি চায়, এপার বাংলা হোক বা ওপার বাংলা, অনেক কাজও করেছেন তিনি এপার বাংলা ওপার বাংলা নিয়ে। তিনি ওখানকার রাজ্জাক সাহেবকে নিয়ে তার সিনেমা অনেক কাজ করেছেন। দেবা বলে একটা সিনেমায় দেখবেন রাজ্জাক সাহেব একদিকে ভিলেন থাকে, প্রসেনজিৎ চ্যাটার্জি একদিকে ভিলেন থাকে, বাট যদিও তারপর তারা মেলে। তো অনেক সিনেমা করেছেন রাজ্জাক সাহেবের সাথে, এমনকি বাবু মশাই বলে একটি সিনেমার নামটা আমার মনে পড়ে, অন্যায় অন্যায় অত্যাচার নাকি সিনেমা করেছিলেন। তো অনেক সিনেমা করেছেন। তো প্রসেনজিৎ চ্যাটার্জির এই বাহবা, এই আমন্ত্রণ দেখে অবশ্যই সাকিবিয়ানরা খুশি হয়েছে। পাশাপাশি এই জেনারেশনের সুপারস্টার, এই জেনারেশনের দেব, সুপারস্টার দেব, যিনি পরপর আমাদের এখানে লাস্ট নটা সিনেমা মুক্তি পায়, নটাই সুপারহিট সিনেমা, মানে লাস্ট নটার মধ্যে কোনোটা অ্যাভারেজ, কোনোটা হিট, কোনোটা সুপারহিট, বাট নটাই হিট করেছে, কোনো ফ্লপ করেনি। তো এই সুপারস্টার, যাকে বর্তমানে বাংলার বক্স অফিস কিং বলা হয়, সেও কিন্তু Shakib Khan এর সিনেমাকে বেশ ভালোভাবে সাদর আমন্ত্রণ জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে। তো ভালো লাগছে এই যে কমপ্লিমেন্টসগুলো, এই যে উইশেসগুলো ভালো লাগছে। অনেকে মনে করতে পারেন সবই তো ঠিক আছে, তাহলে jeet কেন কথা বলেনি?
jeet কেন আমন্ত্রণ জানায়নি, jeet কেন শুভেচ্ছা জানায়নি। তো এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, বাট ছোট্ট করে দু একটা লাইন বলবো। সেটা হলো, দেখুন, জিৎদা খুব বেশি অ্যাক্টিভ থাকে না সোশ্যাল মিডিয়ায়। তিনি জানবেন যে শুধুমাত্র নিজের সিনেমা যখন আসে তখন একটু সোশ্যাল মিডিয়ায় আসে এবং খুব একটু লুকিয়ে বাঁচিয়ে নিজেকে রাখে। আগে তো তিনি কোনোদিন হল ভিজিটও করতো না, এখন বুমেরাঙের সময় সেটাও করতে দেখা গেছে। কারণ আমাদের এখানকার বর্তমানে পরিস্থিতি এটা হয়ে গেছে যে হিরোরা হল ভিজিট করতে যায়, দর্শকের চাহিদা থাকে, দর্শকরা চায়, সেখান থেকে jeet এই কাজটা করেছে। এবং সে দুটো সিনেমায় ইউটিউবারদেরও ইন্টারভিউজ দিয়েছে, চেঙ্গিজের সময় এবং বুমেরাঙের সময়। তো কিছুটা সে দর্শকের সাথে, সাধারণ মানুষের সাথে এখন মিলছে, কিন্তু আগে তো সে সেটাও করতো না। তো অন্য সিনেমা নিয়ে উইশ করা তার খুবই কম করা হয়, আমাদের ইন্ডাস্ট্রিরই সব সিনেমা নিয়ে সে উইশ করে না, তাই এটা নিয়ে মন খারাপের কিছু নেই। jeet খুব একটা বেশি এতটা অ্যাক্টিভ থাকে না, তার কাজ নিয়ে সে ব্যস্ত থাকে। তার বুমেরাং হিট করে গেছে, এখন দেখেন সে হিন্দি সিনেমা নিয়ে কাজ করছে, খাকি, খাকির যে ওয়েব সিরিজ খাকি টু হবে সেটাতে শুটিংয়ে ব্যস্ত। তো উনি ফ্রি নেই, ফ্রি থাকলে হয়তো একটা উইশ করে দিত, বাট ফ্রি নেই। যাই হোক, Shakib Khan এর সিনেমা এখানে এতটা কমপ্লিমেন্ট পাচ্ছে। পাশাপাশি শুভশ্রী গাঙ্গুলিও কিন্তু টুইট করেছে তুফান নিয়ে। তো তুফান সত্যি অনেকের কমপ্লিমেন্ট পাচ্ছে, বড় বড় স্টারদের। তো এটা বলতে পারেন সাকিবিয়ানদের একটা পাওনা, বা এখানের যারা স্টার রয়েছে তারা যখন ভালো বলে, তারা যখন দর্শকদের দেখতে বলে, তখন এর থেকে ভালো খবর আর কি হতে পারে। যাই হোক, আশা করবো তুফানটা ভালো চলুক, ভালো রেজাল্ট করুক, আলটিমেটলি বাংলা সিনেমার জয় হোক। আর বাকি আপডেট তো দিতেই থাকবো। এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভালো থাকবেন সবাই।